আসসালামু আলাইকুম। চাকরি প্রার্থীদের জন্য একটি বিশাল সুখবর আজকে আপনাদের দেব। আপনারা ইতিমধ্যে যারা অনেকে প্রশ্ন করেন যে নিয়োগ বিজ্ঞপ্তি তেমন হচ্ছে না, প্রিপারেশন কি নিব, চাকরির বিজ্ঞাপনই তো নেই। এবার লক্ষ্য করুন যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে মন্ত্রণালয়, বিভাগ ও অধীন দপ্তর সংস্থার শূন্য পদ পূরণ। বিশাল যে শূন্য পদ আছে ৪,৭৩,০০০ একটি শূন্যপদ, অর্থাৎ সামনে অনেকগুলো নিয়োগ হবে। শুধু ধৈর্য ধরে পড়াশোনার টেবিলে একটু বসে থাকেন, একটু পড়াশোনা করেন, নিশ্চিত থাকেন যে ভালো পরীক্ষা দিলে চাকরি হয়ে যাবে। দেখেন কত শূন্যপদ আছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বর্তমানে সরকারের অনুমোদিত শূন্যপদের সংখ্যা ৪,৭৩,০০০ একটি। সম্প্রতি পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসি ৪৭তম বিসিএস নিয়োগ পরীক্ষার জন্য ৩,৬৮৮টি শূন্যপদ পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিপিএসসি শুধুমাত্র প্রথম শ্রেণীর নন ক্যাডার এবং সীমিত পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগ করে থাকে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য পদসমূহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, অধীনস্থ দপ্তর, সংস্থা, কর্পোরেশন, কোম্পানি কর্তৃক পূরণ করা হয়ে থাকে। তার মানে সবগুলো প্রতিষ্ঠানে প্রায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সামনে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণ এবং শিক্ষিত তরুণদের বেকারত্ব লাঘবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্ণিত তথ্য মতে দেশে বিপুল সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও তা পূরণে কার্যকর পদক্ষেপ গ্রহণে কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। বর্ণিত অবস্থায় তার মন্ত্রণালয়, বিভাগ, অধীন দপ্তর, সংস্থা এবং মাঠ পর্যায়ে অফিস সমূহে অনুমোদিত শূন্যপদসমূহ বিধি মোতাবেক পূরণের ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এতদ্ব্যতীত শূন্যপদ পূরণে ইতিমধ্যে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে সে সকল তথ্যাদি ওয়ার্ড ফাইল সহ পত্রপ্রাপ্তির ১৫ কার্য দিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এবার আশা করি বুঝতে পারছেন যে সামনে কি পরিমাণ নিয়োগ আসবে। অতএব আর বসে থাকার সময় নেই। ইচ্ছা, পরিশ্রম এবং আত্মবিশ্বাস, এই আপনার ইচ্ছা সেই অনুযায়ী পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকতে হবে যে আপনি পারবেন, ইনশাল্লাহ আপনি পারবেন। তো আশা করি প্রিপারেশন ভালোভাবে নিলে চাকরি হয়ে যাবে। সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।